হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ সকাল বন্ধুরা। আমি সোনামণির জন্য একটু দই বড়া বানাবো। এখানে দুধের ডাল বেটে নিয়েছি, বেটে নিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে সামান্য, আর একটু মৌরির গুঁড়ো, আর মৌরির গুঁড়ো, গোটা মৌরি দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে লেবুর রস আছে, গন্ধরস লেবুর রস আছে। এই যে এখানে মৌরি আর ধনে জিরের গুঁড়ো, মৌরির গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, বাটা মানে ভাজা মশলা। এখানে টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি। চলো এবারে এগুলো হালকা হাতে ভেজে নেবো। আমি বড়াগুলো দিয়েছি কিন্তু দেখাতে, এবারে এগুলো হালকা হাতে ভেজে নেবো। দই বড়াগুলো হালকা হাতে ভাজবো, নাহলে ভেতরে কাঁচা থেকে যাবে আর ওপরে হয়ে যাবে। তাই এগুলো আস্তে আস্তে ফিরিয়ে দেবো, উল্টে দেবো। ভাজা মশলাটা দিয়ে দিলাম, মৌরি ভাজা আর জিরে ভাজা। টক দই আর চিনি দিয়েছি, যে এক চামচ চিনি দিয়েছি। এবারে গন্ধ লেবুর রস, তো কারি পাতা, কারি পাতা, শুকনো লঙ্কা, সর্ষে, কারি পাতা, শুকনো লঙ্কা, সর্ষে। এবার এটা এই দই বড়ার মধ্যে দিয়ে দিলাম। কারি পাতা, শুকনো লঙ্কা আর সর্ষে। এবার এটা হয়ে গেছে। একটু গোলমরিচের গুঁড়ো আর একটু ভাজা মশলা দিয়ে দিলাম, মৌরি আর ধনে জিরের গুঁড়ো। হয়ে গেছে আমার সোনামণিদের জন্য। খুবই সরলভাবে, সাধারণভাবে আমি যেরমভাবে পারি সেরমভাবে সোনামণিও সব ঠাকুরের জন্য বানাই। আর সোমবার হয়ে গেছে, এটাও দারুণ হয় খেতে। দেখছো কি সুন্দর হয়েছে। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। তোমরা সবাই ভালো থেকো। আজকে বৃষ্টি হচ্ছে একটু, কিন্তু গরম প্রচুর আছে, সাবধানে থেকো। আবার পরে কথা হবে। এটা খুব দারুণ হয় খেতে। আমি কোনো কিছু আহামরি করে করিনি, তো ভিডিওটা তাও ছোটো হয় না, বড় হয়ে যায়। কী করবো কিছু জানি না আমি। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। আবার কথা হবে, দেখা হবে। চলো।